কিয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলি, এই বকরি, ভেড়া, দুম্বা, এই গরু, মহিষ, উট, এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মোটা তাজা বানাবেন যে এর উপরে পিঠের মধ্যে সুন্দর করে একটা ধরাটের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পিঠের মধ্যে উঠে জাহান্নামের উপর দিয়ে বেহেশতের আপনার দরজার সামনে দিয়ে নামাইয়ে দেওয়ার জন্য আল্লাহ এই কোরবানির পশুটাকে বাহন বানাইয়ে দিবেন। 52.5 ভরি রূপা, এই যে সিলভার রূপা, 52.5 ভরি রূপার মূল্যের সমান অতিরিক্ত মালের মালিক যদি হয় এই কোরবানির ঈদের 10 তারিখের মানে 7 তারিখ 8 তারিখ এইরকম আগে ছিল না, কিন্তু এর মধ্যে একভাবে হয়ে গেছে, হালালভাবে মালিক হয়ে গেছে। তাহলে বলছে এই বছর তো আমার রোজার এই কোরবানি দেওয়ার পরিকল্পনা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তো একভাবে 1 লাখ টাকা তো আল্লাহর মেহেরবানিতে আল্লাহ হালালভাবে দিয়ে দিয়েছেন, তাই এখন কি করা, আমার কোরবানি তো দিতে হবে। কোরবানি যখন দিবে তো কোরবানি দেওয়ার পুরস্কার কি? রসুলুল্লাহ বলেছেন, সাম্মেনু দোহায়াকুম, তোমরা তোমাদের কোরবানির পশুগুলি একটু তোমাদের ক্ষমতা সাধ্য অনুপাতে, ক্ষমতা আর্থিক ক্ষমতা ও সাধ্য অনুপাতে মোটা তাজা হৃষ্টপুষ্ট হলো কি হলো না সেই দিকে তোমরা একটু দেখে শুনে কোরবানির পশুগুলো কিনো বা পুষে মোটা তাজা করো, ভালো করে খাওয়াও, গোসল টোসল করাও, অনুরূপভাবে একটু মোটা তাজা বানাও, তাহলে বল ক্ষমতা যাতে বাড়ে। কারণ হিসেবে রসুলুল্লাহ বললেন, আমার আল্লাহ আমাকে বলেছেন আমি তোমাদেরকে বলে যাই, জানাইয়ে যাই, ফাইন্নাহা মাতায়াকুম আফাউকা সিরাতে ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনে এই কোরবানির পশুটাকে আল্লাহ তোমাদের ইখলাস এবং মোহাব্বতের পরিমাণ অনুপাতে, এইটা যাই আছে আছে দুনিয়াতে একটা বকরি আর কতটুকু হয়, কিন্তু মোহাব্বতের সঙ্গে তুমি চোখে পানি নিয়ে জবাইটা নিজেই করে দিয়েছো। আল্লাহ অনেক কষ্ট করে পুষেছি আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়েরা মিলে এই যে 1.5 বছর পুষে তোমার রাহে দিলাম, তুমি এতেই আনন্দিত হয়ে আমাদের বিগত গুনাহ মাফ করো, এইরকম করে দেশে কিয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলি, এই বকরি, ভেড়া, দুম্বা, এই গরু, মহিষ, উট, এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মোটা তাজা বানাবেন যে এর উপরে পিঠের মধ্যে সুন্দর করে একটা ধরাটের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পিঠের মধ্যে উঠে জাহান্নামের উপর দিয়ে বেহেশতের আপনার দরজার সামনে দিয়ে নামাইয়ে দেওয়ার জন্য আল্লাহ এই কোরবানির পশুটাকে বাহন বানাইয়ে দিবেন। এত বড় একটা সুযোগ দিল, আধা মরা লোকের মতো সুবহানাল্লাহ বলল, আরো কম হইছে।
তাহলে বেহেশতে যাওয়ার জন্য পুলসিরাতের উপরে আসসিরাতু তরিকুন মামদুদুন আলা মাতনে জাহান্নাম আহাদ্দু মিনাস সাইফি ওয়া আদাকু মিনাশ শার। আল্লাহ নবী বলেছেন, এ আমার সাহাবারা সাবধান সাবধান সাবধান, তোমরা শুনে রাখো, এই যে জাহান্নাম হলো নিচে, এই জাহান্নামের উপর দিয়ে আল্লাহর ওই পাশে জান্নাত, সেই জান্নাতে যেতে হবে। আর এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ ওখানে একটা রাস্তা বানাই দিয়েছেন, সেটা মানুষের চুলদাড়ির যে লোম পশম হয় এর চাইতে বেশি সূক্ষ্ম, আর ব্লেডের চাইতে ছুরি কাছির চাইতে বেশি ধারালো। ওইটা এইভাবে পার হওয়ার কোনো ক্ষমতা নাই। এই দুনিয়াতে তুমি যদি বাপ মার খেদমত করে থাকো, আর যদি তুমি রসুলুল্লাহর মহাব্বত করে তার সুন্নতের অনুসরণ করে থাকো, আর যদি কি করে থাকো, এই কোরবানিটা বছরে মালদার যেহেতু আল্লাহ বানিয়েছেন, যদি তুমি এইভাবে কি করে থাকো, যদি তুমি কোরবানিটা দিয়ে থাকো, তাহলে আল্লাহ নবী বলেন যে কোন কোন মানুষের আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বাহন দিবেন, কাল বারকেল খাতেবে, আকাশের মধ্যে যেমন বিদ্যুৎ ঝিলিক দেয়, মাঝে মধ্যে দেখেছি একেবারে উত্তর আকাশের থেকে শুরু হয়ে দক্ষিণ আকাশ পর্যন্ত যায়, মাত্র 10 সেকেন্ডও লাগে না। এই ধরনের বেগ এবং গতি সহ আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কোরবানির পশুটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বাহন বানাইয়ে আর এমন গতি দিয়ে দিবেন। কারণ এই ছাগলটা যখন জবাই করলো, গরুটা যখন জবাই করলো, আমি যখন যৌবন ছিল তখন অনেক সময় বন্ধু বান্ধব মহাব্বতের যারা তাদের দুই একটা কোরবানি জবাই করে দিয়েছি। যখন জবাই করে দিলাম, ফিনকি দিয়ে গলায় রক্ত বের হয়ে গেল। তখন ওই ভদ্রলোক, ওই ভাই আমার আর তার দুইটা ছেলে, তারা তিনজন দাঁড়াইয়ে থাকতে পারল না, এমন মারাত্মক কান্দা তাদের ধরে বসলো। কারণ আজকের দুইটা বছর পর্যন্ত তারা সন্তানের মতো এই গরুটাকে তারা পুষেছে, আর সে শেষ হয়ে চলে যাচ্ছে, আর আমরা জগতে আছি। এমন চিৎকার দিয়ে কান্দাকাটি শুরু করলো যে তাদেরকে ঠিক রাখতে গেলে মুশকিল। এই রকমের মহাব্বত যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনাদের সকলের জন্য এই কোরবানির পশুটাকে কমপক্ষে এই ধরনের 100 গুণ বাড়াইয়ে বাহন বানাইয়ে বেহেশতের দরজার সামনে নিয়ে পৌঁছাইয়ে দিবে। এই একটা জিনিস। কিন্তু আর একটা জিনিস শোনেন, রাসূলুল্লাহ কাঁদলেন, ও আল্লাহ, আমার উম্মত টাইম পায় নাই, সবাই কমাইয়ে দিয়েছেন, আরো বেশি পরিমাণে করে আপনি একটু পুরস্কার দিয়ে দেন। আল্লাহ তাআলা বলবেন যে আপনাকে বানিয়েছি আমি রাহমাতুল লিল আলামিন, মানবের পক্ষে তো আপনি দাবি করবেন সেটাও আমি জানি, সেই জন্যই থরে থরে ঠিক করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কিয়ামতের মাঠে এই জায়গায় এই জায়গায় দেখেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে যখন নেকির ঘাটতি পড়ে যাবে, তো বলছেন যে যারা কোরবানি দিয়েছিল, মালদার বানাইছিলাম আমার জন্য ভক্তির সঙ্গে সুন্নাত মোতাবেক কোরবানি দিয়েছে, ওই কোরবানি দাতাদের ওই কোরবানির পশুগুলাকে বের করো, জ্যান্ত পশু বের হবে। হাদিসে আসে যে দেখেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা, ওর শিং দুনিয়াতে যেমন ছিল সেই শিং সহ উঠবে, ও আশারিহা, দেহের মধ্যে যত লোম ছিল সেই লোমগুলি সহ, পায়ের মধ্যে যে খুর ছিল সেই খুরগুলি সহ, এইগুলি সহ একটা জিন্দা পশু হিসেবে সামনে এসে গেল। তখন আল্লাহ বলবেন, গুনে দেখো এর দেহের মধ্যে কতগুলি লোম আছে, পশম আছে, এই লোমগুলি পশমগুলির সংখ্যা জবাই করবার আগে প্রত্যেকটা লোম জীবিত ছিল, প্রত্যেকটা পশম জীবিত ছিল। কথা ঠিক ঠিক না জোরে বলেন? আপনার লোমগুলি জীবিত ছিল, পশমগুলি খুরগুলি জীবিত ছিল, যখন ছুরি চালাইয়ে জবাই করে দিল, ওই সময় তো পশমগুলি ওই পশুটার যেমন মৃত্যু হলো, সঙ্গে সঙ্গে পশমগুলারও মৃত্যু হয়েছে। ওই প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটি এবাদাত, এক একটি ছোট হলেও এক একটি নেক আমল হিসাবে গণ্য করে ওর আমল নামায় তোমরা তুলে দাও, তোমরা তুলে দাও। অসাধারণ বিষয়। আমি এইগুলি যখন নিজে যখন পড়ি তখন হাক্কা বাক্কা হয়ে যাই। এই যুগের সাধারণ মুসলমান হায়াত কম, তাদেরকে পার করবার জন্য, কিয়ামতের ময়দানে পার করবার জন্য, আল্লাহর রহমত লাভে যাতে তারা সক্ষম হয় সেই ব্যবস্থা করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন কত ব্যবস্থা দিয়েছেন রসুলের মাধ্যমে। আর এই পশুটাকে যখন কোরবানি আপনি দেন, তখন ওর গলা কেটে যাওয়ার কারণে গলার মধ্যে ওখানে চারটা শিরা আছে। একটা শিরা হলো মাথার সঙ্গে দেহের সঙ্গে সংযোগ রক্ষাকারী প্রধান দুইটি শিরা আছে, আর একটা হলো খাদ্যনালী, আর একটা হলো শ্বাসনালী, বাতাস ঢোকে আর বাইর হয়। তো এই চারটা শিরার এই বেশিরভাগ আপনাকে কেটে দিলেই দেহের মধ্যে বেশিরভাগ বহমান শোণিত বহমান রক্তটা বের হয়ে যেতে পারবে, এবং এই বহমান রক্তটা অনেক ক্ষতিকারক পশুত্ব, এগুলি বের হয়ে যাবে। সুন্দরভাবে জবেহ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেছেন, মান আরাদাল উদহিয়াতা ফালইউহাদ্দ শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু। তোমাদের মধ্যে যারা কোরবানি দেবা বলে তোমরা একটু সিদ্ধান্ত গ্রহণ করেছো, তোমাদের কর্তব্য হলো কোরবানি দেওয়ার জন্য তোমাদের এই ছুরিটা, অস্ত্রটা, এইটাকে একটু ভালো করে এইভাবে তোমরা ধার দিয়ে নাও। ধার দেওয়ার জন্য কামারের কাছে যাওয়া লাগলে একটু যাও, সব কাজে সময় দিতে পারো। সিগারেট কেনবার জন্য দোকানে যাইয়ে সিগারেট পান কিনে আনবার জন্য সময় দিতে পারো, ঔষধ কেনবার জন্য দোকানে যেতে পারো। আর এই পশুটা চিরজীবনের জন্য বিদায় হয়ে যাবে, তার যাতে ভূতা ছুরি দিয়ে পচাইয়ে পচাইয়ে 5-7 মিনিট যাবত তার একেবারে কলিজা কাবাব করে দিলে এইরকম না করো। ওয়ালি ইউরিহ যাবিহাতাহু, জবাইয়ের এই পশুটাকে যাতে একটু স্বস্তি এবং একটু অল্প কষ্টের মধ্যে দিয়ে তুমি তাকে জবাইও করে ফেলতে পারো।
আলহামদুলিল্লাহ, এইভাবে তোমরা ব্যবস্থা গ্রহণ করো। তো আমাদের এই বাংলাদেশে আপনার দক্ষিণ দিকে মুখ দিয়ে মাথা দিয়ে রেখে শোয়ালেও চলে, উত্তর দিকে আমরা মানুষগুলাকে যেভাবে রাখি উত্তর দিক দিয়ে মাথা দিয়ে রেখে ওই জায়গায় যারা ধরবার তারা ধরবে। আপনি জবেউকারী, আপনি কেবলামুখী হয়ে সুন্দর করে দুই হাতে ছুরিটারে ধরে এত বড় পশু দুইটা ঠ্যাং চারটা ঠ্যাং ভালো করে বেঁধেও নিবেন, মাথাটাকে যাতে ভালো করে ধরতে পারে, শিং টিং এগুলি ভালো করে, অভিজ্ঞ লোক, অন্যথায় জবাই যখন কাটলেন তখন সে জীবন রক্ষার জন্য চেষ্টা করবে না। আর ওরকমভাবে ঝাড়ি দিয়ে যদি ওঠে 40 লক্ষ টাকার পশুটা যদি ঝাড়ি দিয়ে ওঠে, আপনারা তো কজন আছেন একেবারে শেখালি আব্দুর রহিম, তা আপনারা কি হয়ে যাবেন? আপনারা তো তিড়িং করে এই ফড়িংয়ের মতো উড়ে যাবেন। পশু তো গলা কাটা আধা কাটা অবস্থায় গোটা মাঠের মানুষদেরকে ভীত করলো, তার এখন জীবন রক্ষার শেষ চেষ্টা, এইরকম যাতে না করে এইসব প্রস্তুতি। আর আজকের আমার কাছে আমাদের মেয়র, ঢাকা উত্তরের মেয়র মহোদয়, তিনি চিঠি পাঠিয়েছেন মসজিদ কর্তৃপক্ষের বরাবরে আমার কাছে পাঠিয়েছেন। এখানে উনি আপনাদের কাছে স্বনির্বন্ধ আবেদন জানিয়েছেন, আসসালামু আলাইকুম বলে নিজ আঙ্গিনা পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ থাকি। এই কোরবানি দেওয়ার পরে হাজার হাজার কোরবানি এই যে হবে মক্কা মদিনা বাদে, আমি কিন্তু পরিষ্কার কথা বলি, মক্কা মদিনা বাদে, এটা আগে বলে নেবেন, উইদাউট মক্কা অ্যান্ড মদিনা, হ্যাঁ, comparison of Bangladesh with any other country, অন্য দেশের সঙ্গে তুলনা করলে, এই যে সেদিন তিন দেশ ঘুরে আসলাম, তো এগুলি বাদে এই 45 দেশ, বড় বড় মুসলিম দেশ সবগুলোতেই তো বেশিরভাগ গেছি। তো এই মুসলমানদের দেশগুলির মধ্যে মক্কা মদিনাটা বাদে পৃথিবীর মধ্যে এত বেশি পরিমাণে পশু কুরবানি আল্লাহর জন্য।